সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার অঞ্চলের হাট সোনাইচন্ডী হাট, চাপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী যেই দুই দাঁত চার দাঁত এরকমের ষাঁড় গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কিনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। আর সবগুলোই কিন্তু এগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস মাল, বুঝতে পারতেছেন। এই যে একটু খুদখাম থাকবে, কিন্তু এগুলো কিন্তু ভালো হয়ে গেছে আর কি। আজকে কিন্তু হিউজফুল কালেকশন হাটের শুরুতে এসেছি, একদম শুরুতে, কারণ আপনার আরেকটু পরে আসলে কিন্তু ভিডিও করার চান্স পাওয়া যায় না, কারণ অনেকেই কিন্তু এখানে এসে কাস্টমারে ভিড় জমায়। আজকে দেখতেছি সেরা সেরা ডাবল বডির ষাঁড় গরু আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার ডাবল বডির দেখা যাচ্ছে, দুই দাঁত চার দাঁত, সবগুলোই দুই দাঁত চার দাঁত। এই যে ছোট ব্যাপারে কিন্তু অলরেডি রেডি করতেছে এটা, মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, গরু এগুলো রেডি করা হচ্ছে। এই যে সুন্দর সুন্দর কোয়ালিটির গরু দেখেন আপনার আজকে কিন্তু সব দেখার মতো।
এই দুটো বেচে লাইছে ভাই, ওই যে ওই সাইডের দুইটা।
এই দুটো বিক্রি হয়ে গেছে অলরেডি, ওই দুইটা মাশাআল্লাহ।
হ্যাঁ জি, ভাইরা নিচে গরু কিনতেছে আরো, মানে দূর থেকে আসছে।
এত সকালে কে নিল ওগুলা ভাই? কত দিয়ে কত দিয়ে দিলেন এই দুইটা, বলা যাবে কি?
একশো আশি।
একশো আশি দুইটাই। এই যে একশো আশি, মাশাআল্লাহ, অলরেডি সোল্ড আউট একশো আশিতে। এই যে এইটা আর এইটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে একশো আশিতে আর কি। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই দুইটা কিন্তু অলরেডি চলে গেছে একশো আশিতে। এই যে দেখেন ডিসকাউন্ট আছে না?
আর দশ হাজার ডিসকাউন্ট আছে আপনাদের জন্য আজকে। জি,
আজকে ছিল কত পিস টোটাল?
মোট তিরিশ পিস ছিল।
তিরিশ পিস, মাশাআল্লাহ। এই তিরিশ পিস রেডি করা হচ্ছে।
জি জি, সবগুলো দুই দাঁত।
সবগুলোই কি বয়স হয়েছে না? সবগুলোই দুই দাঁত চার দাঁত এরকম। চাচা কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না?
জি ভালো, এই আছে ভালোই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালোই আছে মাশাআল্লাহ। এই যে ব্যবসা বাণিজ্য কিন্তু ভালোই আছে। আজকে তো হিউজফুল কালেকশন রেডি করা হয়েছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ মার্শাল্লাহ ভালোই।
আগের তুলনায় বাজার কি অবস্থা?
বাজার ভালো, একটু একটু বাড়তি, ওরকমই দু হাজার চার হাজার বাড়তি।
একটু বাড়তি, দু চার হাজার টাকা বাড়তি মনে হয়, দুই হাজার চার হাজার বাড়তি, দুই হাজার চার হাজার বাড়তি।
জি গরু ভালো।
আজকে লাটে সর্বনিম্ন কত টাকা দামের ছিল আর সর্বোচ্চ কত ছিল?
ওপরে আপনার একশো দশ, নিম্নে আপনার ধরে নেন পঁয়ষট্টি ষাট।
ষাট পঁয়ষট্টি, একটু বড় কালেকশন আর কি, যেহেতু সামনে সাতাশে আছে, আবার কুরবানিকে টার্গেট করে, এই যে কুরবানিকে টার্গেট করে এবং সাতাশেকে টার্গেট করে কিন্তু আছে বড় কালেকশন।
বড় কালেকশন কুরবানি আছে।
আগে যেরকম আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন পাইতেন, ওইগুলো কালেকশন কিন্তু নাই, একটু বড় বড় কালেকশন আর কি করা হয়েছে আপনাদের জন্য। ছোট কালেকশন আছে কিন্তু ওই পারে, মানে অন্য লাটে, ঠিক আছে। এই যে দেখাই, দেখেন এগুলো কিন্তু একেবারে ইন্ডিয়ান বর্ডার ক্রস মাল, বুঝতে পারতেছেন। আজকে কিন্তু ভিডিওতে আমরা দুইজন ছিলাম, আমি এবং মইনুর হুসাইন, আপনাদের জন্য ভিডিও করি। দুইটা চ্যানেল অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কোনো না কোনো দিন উপকার হবে ইনশাল্লাহ। তো চলুন আরো কিছু গরুর দাম জানাই একটু আপনাদেরকে। আর গরুগুলোর দাঁত একবার দেখায় আপনাদেরকে। আপনারা তো অনেকে বলেন যে ভাই এগুলো বয়স হয়েছে কিনা, বয়স হয়েছে কিনা একটু শিওর। এই যে ছোট ছোট গলনের গরু, এই যে একটু বয়স দেখবো ভাই, একটু বয়স দেখানো যাবে?
দেখবেন ভাইয়া কিধর এদে,
এই যে এই যে এটা দুই দাঁত, মানে বয়স দাঁত পড়ছে।
আরে দে, এটা দেখো, এইটা এইটা এই তো দেখো।
এই যে সব চাইতে ছোট এটা লাটের দুই দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দাঁত এটা।
এই যে দেখেন দর্শক, ভালো করে দেখানো হলো। সর্বোচ্চ ছোট এটা না?
হ্যাঁ, চার দাঁত থেকে শুরু।
এই ছোটটা কেমন চাওয়া হচ্ছে? এটা
এটা চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া, বেচা যাবে কেমন হলে এটা?
হ্যাঁ, বেচা পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে বেচা যাবে।
হ্যাঁ, যাবে বেচা যাবে।
মাশাআল্লাহ, এই সাইডটাতে একবারে আকর্ষণ। দেখেন এগুলো মনে হচ্ছে একদম বাচ্চা।
এই চারটাই আমাদের মাঝে আজ সস্তা আছে, তো এর থেকে আর সস্তা নাই গরু।
এই সাইডটা যদি একসাথে কেউ নিতে চায় কেমন রাখা যাবে ভাই?
এইগুলা
যেহেতু হাটের শুরুতে বলে দেন একটু।
এগুলো পঞ্চান্ন করে রাখা যাবে।
পঞ্চান্ন করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটু পিছনে গিয়ে দেখাই আমরা, চলেন। এই চারটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, এই যে অনেক সুন্দর কোয়ালিটি না?
গরু অনেক পছন্দ পছন্দ।
এই যে অনেক সুন্দর কোয়ালিটির এই চারটে পঞ্চান্ন হাজার টাকা পার পিস। বয়স দুই দাঁত করে, মাথায় নষ্ট দর্শক, মাথায় নষ্ট। বাংলাদেশের আর কোনো জেলার কোনো হাটে কিন্তু এরকম গরু পাবেন না, এটা গ্যারান্টি। এই যে ভাইরা নিয়ে আসে, ভাই কোন কোন হাট করে থাকেন আপনারা?
আজকের হাট করি, আজকে বেঁচে চলে যাবো ফের।
আজকে বেশি চলে যাবেন।
হ্যাঁ,
অন্য কোন কোন হাটে এরকম গরু নিয়ে যান?
আর কোনো হাটে যাই না, এই সোনাইচন্ডী হাট ছাড়া আর আসা হয় না।
সোনাইচন্ডী হাটে শুধু।
না না না,
এই যে সোনাইচন্ডী হাটে শুধু নিয়ে আসা হয়। একটু ওইদিকে চলেন, বড়গুলো একটু দেখি, মাঝারি মাঝখান থেকেও দেখাই। এই যে এগুলো মাঝারি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাঝারি, এগুলা পঁয়সাত্তর করে চাচ্ছি, পঁয়ষট্টি চুয়াত্তর এরকম হলে বেচবো।
এগুলো মাঝারি, এগুলো কেমন রাখা যায়? পঁচাত্তর করে পঁয়ষট্টি সত্তর হলে বেচা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ, একটু বড় বড় এই সাইডে, এটা বড় মনে হচ্ছে না একটু?
এটা বড়, এই দুটা বড়,
এই দুটো বড়, এগুলো কেমন হলে ছাড়া যায়?
এগুলো চাচ্ছি পঁচাশি।
পঁচাশি না?
হ্যাঁ, পঁচাত্তর আশি হলে বেচা যাবে এরকম।
এগুলো পঁচাশি পঁচাত্তর আশি হলে বেচা যাবে আর কি। এই যে মাশাআল্লাহ, সব কোয়ালিটির, মানে এ টু জেড বাজেট অনুযায়ী নিতে পারবে।
বাজেট অনুযায়ী নিতে সব কোয়ালিটির মাল আছে
একবারে দু দাঁত,
এই যে
আপনার পঞ্চাশ ষাট একশো
সব দু দাঁত।
হ্যাঁ, সব কোয়ালিটির মাল আছে মাশাআল্লাহ।
সব কোয়ালিটির মাল আছে।
এই যে নব্বই পঁচানব্বই একশো। এই সাইডে একটু এটা বড় মনে হয় সর্বোচ্চ নাকি?
এই দুইটাই সর্বোচ্চ বড় ভাই।
এই দুইটা সর্বোচ্চ বড়।
হয়,
সেম এক দেখেন টাকচার দেখেন দর্শক,
এটা এটা ওই জায়গা থেকে এসে এই লোক ভাই, এটা ওই জায়গা থেকে নিয়ে এসে, সিলেট থেকে।
সিলেট থেকে নিয়ে আসা না?
হ্যাঁ ভাই,
এই যে সিলেট বর্ডার দিয়ে পার হওয়া কিন্তু মাল এই দুইটা। এই যে দেখেন বর্ডারের লোক, এই যে বর্ডারের লোক মাশাআল্লাহ।
হ্যাঁ বর্ডার লোক ভাই।
এই যে দেখেন এগুলো কিন্তু আপনার একটু লোম উঠে গেছে, বুঝতে পারতেছেন।
এটা তেল দিলে উঠে যাবে ভাই,
আড়াই থেকে তিন মাস খাওয়ালে তো এগুলো চিনার উপায় নাই,
কোনো উপায় নাই ভাই, কোনো উপায় নাই।
দুই মাসে তৈরি হয়ে যাবে এগুলো কিন্তু।
এগুলো করে ফাটবে খুব, কুরবানি আস্তে আস্তে একটা করে দুশো করে হয়ে যাবে, দেড়শো করে হয়ে যাবে গরুওয়ালা।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই দুটা কেমন চা হচ্ছে?
এই দুইটা এই দুইটা চাচ্ছি একশো পাঁচ করে, আর নব্বই হলে বেচা যাইবে।
হ্যাঁ, নব্বই হলে বেচা যাবে। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটির এই দুইটা গরু দেখেন
খানা মাংস।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গরু
মাশাআল্লাহ।
এই দুইটা কয় দাঁত করে আছে?
নিয়েছে।
এগুলো দুই দাঁত করে বয়স, একটু দেখি।
এটা দেখা, এটা এটা।
এই যে দেখেন, এই যে দুই দাঁত দেখেন, দাঁত দেখেন আপনারা দেখেন, যারা নতুন খামারে আছে তারা দেখেন দর্শক, এই যে দেখেন দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে মাশাআল্লাহ।
দুই দাঁত এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দুই দাঁত যেগুলো
দেখেন আপনারা বলেন তো যে বয়স হয়নি, বয়স হয়নি, দেখছেন সবগুলোর বয়স হয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ। আগের তুলনায় বাজার কিন্তু একটু বাড়তি, কারণ সামনের ঈদ এবং রোজা, রোজা সাতাশে রোজার কারণে কিন্তু আপনার মালের চাহিদা প্রচুর পরিমাণে, যাকে বলে। আজকে কিন্তু হাটের মানে শুরু এখনো হয়নি, অনেক দেরি আছে। তারপরে এসে দেখি যে মাল ওই পারে যেই মালগুলো দেখতেছেন এগুলো কিন্তু অলরেডি চলে গেছে আর কি। এই যে দেখেন, এই যে ভাই, আপনার যদি ছোট বড় সবকিছু গড় করে নেয় সেই ক্ষেত্রে কেমন রাখা যাবে?
পঁচাত্তর করে।
পঁচাত্তর করে রাখা যাবে। এই যে দেখেন, ছোট বড় গড় করে যদি নেওয়া হয় পঁচাত্তর করে রাখা যাবে। এখানে নব্বইয়ের গরুও থাকবে, আবার ষাটের গরুও থাকবে, আবার একশোর গরুও থাকবে। একশোর গরু আছে না?
হ্যাঁ ভাইয়া।
একশোর গরু লাটে আছে। এগুলো কিন্তু গড়ের উপরে আপনার দাম হয়, ঠিক আছে? এগুলো গড়ের উপরে দাম হয়। আপনারা আসবেন, দেখবেন, দাম দর করে তারপরে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক যারা আসতে চাচ্ছেন সর্বপ্রথম চাঁপাই শহরে আসলেই এই হাটটিতে আপনারা আসতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।